গত বছর এক ছাত্র মৃত্যুর ঘটনা ঘটে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হস্টেলে। ফের যাদবপুরের মেন হস্টেলে ছাত্র হেনস্থার অভিযোগ। ল্যাপটপ চুরির সন্দেহে এক ছাত্রের উপর মানসিক চাপ তৈরি করা হয়েছে বলে অভিযোগ। পরে ওই পড়ুয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে। অভিযোগ, হস্টেলে একটা ল্যাপটপ চুরির ঘটনা নিয়ে শোরগোল শুরু হয়েছিল। অসুস্থ পড়ুয়ার পরিবারের দাবি, ছেলেটিকে দিয়ে জোর করিয়ে ল্যাপটপ চুরির দায় স্বীকার করিয়ে মুচলেকা লেখানো হচ্ছিল। খবর পেয়ে দ্রুত হস্টেলে পৌঁছন মেডিকেল অফিসার। অভিযোগ, তাকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়। মেডিকেল অফিসার মিতালি দেব জানান, ডিন স্যার অনেক রাত অবধি থাকেন বিশ্ববিদ্যালয়ে। উনি রাত্রি 8টা নাগাদ খবর পান হস্টেলে ঝামেলা হচ্ছে, একটি ল্যাপটপ চুরি হয়, পরে সেটা পাওয়াও যায়। এরপর সন্দেহের জেরে ওই ছাত্রটিকে ঘিরে ধরা হয় এবং সে অসুস্থ বোধ করে। তবে ছাত্রের সঙ্গে কোনো র্যাগিং এর ঘটনা ঘটেনি বলেই দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
নিয়ে যাচ্ছেন, তারা এটা লিখিত দিয়ে যান যে সম্পূর্ণ দায়িত্বে আমরা নিয়ে যাচ্ছি, এ যদি বাইরে গিয়ে কিছু করে সেটা আমাদের হোস্টেলের দায়িত্ব নয়, আপনাদের তিনজনের দায়িত্ব।
হ্যাঁ, শোনো, আমি ইউনিভার্সিটির ডক্টর, আমার রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং এটা আমার দায়িত্ব প্রত্যেকটা স্টুডেন্টের জন্য।
সে পুরোপুরি সুস্থ ভালো
তোমার কিছু হলে তার জন্য আমার দায়িত্ব, এর জন্য
হ্যাঁ ম্যাম, ম্যাম ম্যাম
অবশ্যই ম্যাম, অবশ্যই ম্যাম,
আমাকে লিখতে হয় না।
ম্যাম, আমি যেটা বলতে চাইছি, হ্যাঁ আমি বুঝতে পারলাম যে হ্যাঁ আপনি এরকম মনে হচ্ছে, যেহেতু আপনি ডক্টর
অবশ্যই ম্যাম, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
পেশেন্টের জন্য এরকম মনে হতেই পারে, কিন্তু দেখুন আমাদেরও তো একটা ভয় রয়েছে মনের মধ্যে না, যেহেতু একটা পুরোনো একটা ইনসিডেন্ট যে কিছু হলে বাইরে সেটা আমরা বুঝে নেব।
তোমাদের ভয় ছেলেটি পালিয়ে যাবে না এবং আমিও পালিয়ে যাব না,
না, ওইটা এনশিওর দিন।
না আপনি আপনাকে তো বলছেন যে কিছু হলে, এক মিনিট,
বা ডিন স্যারও পালিয়ে যাবেন না।
আপনারা যারা আছেন, আমার দিকে ভিডিওটা করুন, আমি বলছি, আপনারা যারা এখানে আছেন তারা তো নিশ্চয়ই কোনো নির্দিষ্টভাবে আছেন, তো তারা একটা লিখিত দিন যে আমরা এই তিনজন একে নিয়ে গেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখিত দেওয়ার কাজ আমার নয়, আমি ডাক্তার। তুমি দরকার হলে তুমি যেতে যাও।
না হলে ম্যাম আমরা কি করে কালকে আমরা ফেঁসে যাবো,
কি আমাদের ভয় লাগছে বুঝুন ম্যাম আমাদের।
ছেলে তোমাদের নয়, ওর মালিক হয় ওর বাবা আর ইউনিভার্সিটির ভিসি স্যার।
আমরা ফেঁসে যাবো ম্যাম। হ্যাঁ, আমাদের কিছু না।